আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি Dr. Mahfuzur Rahman. আপনারা সবাই জানেন খুব শীঘ্রই শুরু হতে যাচ্ছে আমার বহুল প্রতীক্ষিত রেপার্টরি মাস্টার কোর্স। একজন ডাক্তার হিসেবে আমি মনে করি শেখার কোনো শেষ নাই। এই কোর্সে আপনাদেরকে সেরাটা দেওয়ার জন্য আমি ইন্টারন্যাশনাল ডাক্তারদের রেপার্টরির উপর দুইটি গুরুত্বপূর্ণ কোর্স পারচেস করেছি। এর মধ্যে একটি হলো বিশ্ববিখ্যাত ডাক্তার রাজন শঙ্করের repertory learn desire to by doctor Rajan Sankaran এবং অন্যটি বিশ্বের বিভিন্ন ডাক্তারদের সম্মিলিত একটি বিশেষ course repertory master desire 2, যেখানে বিশ্ববিখ্যাত হোমিওপ্যাথিক ডাক্তাররা রেপার্টরির উপর তাদের বিভিন্ন অভিজ্ঞতা এবং টেকনিকগুলো শেয়ার করেছেন। আমার উদ্দেশ্য একটাই, এই বিশ্ববিখ্যাত হোমিওপ্যাথিক ডাক্তারদের বিভিন্ন টেকনিক এবং তাদের অভিজ্ঞতাগুলো এই কোর্সের মাধ্যমে আপনাদের হাতে তুলে দেওয়া। এই কোর্সে আমরা শিখব বিভিন্ন মারাত্মক একুইট এবং ক্রনিক রোগে রেপার্টরি ব্যবহার করে সঠিক ঔষধ নির্বাচন করতে হয়। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটি শিশুর পেনিসে প্রদাহ দেখা দিয়েছে, যেটা খুবই কষ্টকর। সঠিক রেপার্টাইজেশনের মাধ্যমে কিভাবে শিশুটি দ্রুত সুস্থ হয়ে ওঠে। এখন যে শিশুটিকে দেখতে পাচ্ছেন সে আইসিইউতে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছিল। সঠিক রেপার্টরি ব্যবহার করে medicine সিলেকশনের পর আল্লাহর রহমতে সে খুব দ্রুত সুস্থ হয়ে ওঠে। এটি আরেকটি শিশুর কেস, সেও আইসিইউতে কষ্ট পাচ্ছিল, সেও হোমিওপ্যাথিক চিকিৎসায় দ্রুত সুস্থ হয়ে ওঠে। এই ধরনের আইসিইউতে থাকা বা যারা কথা বলতে পারে না তাদের থেকে কিভাবে কেস নিতে হয় এবং কিভাবে রেপার্টরি ব্যবহার করে তাদের জন্য সঠিক ঔষধ নির্বাচন করতে হয় তার কৌশল এই কোর্সে শেখানো হবে ইনশাআল্লাহ। পায়ে গ্যাংগ্রিন, ডায়াবেটিক আলসার, যার কারণে অধিকাংশ সময় পা কেটে ফেলতে হয়, হাতের কনুইয়ের তীব্র প্রদাহ, এই ধরনের কন্ডিশনেও যখন আপনি রেপার্টরির সঠিক ব্যবহার জানবেন তখন আরোগ্য হবে দ্রুত এবং জাদুকরী। বিভিন্ন ডাক্তারদের অসংখ্য ক্রনিক রোগ নিয়ে আলোচনা করা হবে, কিভাবে তারা এই ধরনের ক্রনিক রোগে রেপার্টরি ব্যবহার করে সঠিক ওষুধ নির্বাচন করেছেন। এই ভিডিওটি দেখুন। এই ভদ্রলোক মাথায় কারেন্টের শক খাওয়ার পর থেকে হাসপাতালে ছিলেন। তার শরীরের নিম্নাংশ, বিশেষ করে পা দুটি শুকিয়ে কাঠ হয়ে গিয়েছিল। অ্যালোপ্যাথি ডাক্তাররা তার আশা ছেড়ে দিয়েছিলেন এবং তাকে বলে দিয়েছিলেন তাকে বাড়িতে নিয়ে যেতে, কারণ তাদের কাছে এর কোনো চিকিৎসা নেই। তখন ডাক্তার অজিত কুলকার্নি তার চিকিৎসার ভার নেন। তার সকল লক্ষণ এবং তার কজেশন নিয়ে রেপার্টরি করে তাকে হোমিওপ্যাথিক ওষুধ দেন, পাশাপাশি তাকে বিভিন্ন এক্সারসাইজ করতে বলেন। আপনার ভিডিওতে দেখতে পাচ্ছেন তার এক্সারসাইজ করানো হচ্ছে। হোমিওপ্যাথিক চিকিৎসা এবং এক্সারসাইজের সমন্বয়ে তিনি পুনরায় হাঁটতে সক্ষম হন। আর এই কেসটি দেখুন, রোড অ্যাক্সিডেন্টে তিনি মাথায় মারাত্মক আঘাত পান, এরপর তিনি কোমায় চলে যান। এটি ডাক্তার গৌরাঙ্গ গায়কের একটি কেস।
কেসটি ভালোভাবে দেখুন।
Was admitted in the hospital. You can see here. He was restless, he was paralyzed, he had a road traffic injury, after which he was, you can see here, totally restless, unable to do anything. And <clears throat> we are talking about how to treat complicated hospital admitted cases. So this is a man, a 22-year-old man, who was admitted in the hospital with hemiplegia after a road traffic injury. Within the next few days, he was able to come out of the state of delirious state. You can see here.
হোমিওপ্যাথিক চিকিৎসা এই রোগীটি কিছুদিনের মধ্যে সে কোমা থেকে বের হয়ে আসে।
He was able to move.
এখন সে ডাকে সাড়া দিতে পারতেছে এবং নিজের ইচ্ছায় নড়াচড়া করতে পারতেছে।
We were able to get him outside the kind of the main hospital into the smaller rooms gradually. He was able to eat on his own.
মাত্র 2 মাসের হোমিওপ্যাথিক চিকিৎসায় সে এখন নিজের খাবার নিজে খেতে পারছে।
You can see here. And slowly, steadily, you can see the smile on this guy's face. A man who was totally into a state of delirious state of coma, and here he's now able to gradually walk. And he's still work in progress, but he's able to move. He's able to have a much more respectful life compared to before. Quite fascinating.
মাত্র 4 মাসের হোমিওপ্যাথিক চিকিৎসায় সে এখন নিজের পায়ে নিজে হাঁটতে পারতেছে। রুগীর এবং তার পরিবারের মুখের হাসিটা যেমন এখানে দেখতে পারতেছেন যে তার মায়ের মুখে যে হাসিটা, এটাই হলো আমাদের চিকিৎসার সবচেয়ে বড় সার্থকতা। ইনশাআল্লাহ আমি আমার এই রেপার্টরি মাস্টার কোর্সে এই রুগীকে কিভাবে চিকিৎসা করা হয়েছে, তার লক্ষণগুলো কিভাবে নেওয়া হয়েছে এবং কি ওষুধ দেওয়া হয়েছে এ নিয়ে বিস্তারিতভাবে ইনশাআল্লাহ আলোচনা করব। এ ধরনের বিভিন্ন ডাক্তারদের আরও অসংখ্য জটিল এবং ক্রনিক কেসগুলো আমরা আমাদের কোর্সে আলোচনা করব। তারা এই ধরনের কেসগুলো কিভাবে চিকিৎসা করেন, তাদের অভিজ্ঞতা এবং টেকনিকগুলো এই কোর্সে শেয়ার করা হবে ইনশাআল্লাহ। আইসিইউ থেকে ফিরা শিশু, পঙ্গুত্ব বরণ করা রোগী কিংবা কোমা থেকে ফিরে আসা, এই প্রতিটি কেসে সাফল্যের চাবিকাঠি ছিল সঠিক কেস টেকিং এবং সঠিক রেপার্টরি থেকে সঠিক রুব্রিক নির্বাচন।
আমার রেপার্টরি মাস্টার কোর্সে ঠিক এটাই শেখানো হবে, কিভাবে একুইট ও ক্রনিক রোগে সঠিকভাবে কেস টেকিং করতে হয় এবং কখন কোন রেপার্টরি ব্যবহার করতে হবে। এছাড়া বিশ্ববিখ্যাত হোমিওপ্যাথিক ডাক্তারদের রেপার্টরি ব্যবহারের কৌশলগুলো শেখানো হবে। আগামী 22শে জানুয়ারি শুরু হচ্ছে আমার এই যাত্রা। নিজেকে একজন দক্ষ প্রেসক্রাইবার হিসেবে গড়ে তুলতে আজই যোগাযোগ করুন।